রাস্তায় বৃষ্টিতে এত ভিজিয়ে আনলাম, তাও বাবুর শান্তি হলো না। ভালো করে নাকি বৃষ্টির ফোঁটাগুলোর গায়ে পড়েইনি, সেজন্য ভালো করে ওর জামা কাপড় ভেজেনি, সেজন্য ওকে ওয়াটার গান নিয়ে আবার বাগানে ভিজতে হবে এবং আমাকেও ভেজাতে হবে।
গায়ে দিবি না আমাকে। আচ্ছা দাঁড়া, আমি আসছি। আমার গায়ে দিস না, আমার হাতে মোবাইল আছে, ভিজে যাবে। আমি তো আসছি ওখানে।
আমি বললাম শুধু পায়ে জল দিবি, কিন্তু কে কার কথা শোনে, পুরো ভিজিয়ে কী অবস্থা করছে দেখো।
নাক লাল হয়ে গেছে, না ওদিকে হবে না।
যদিও আমারও তারপরে মজাই লাগছিল, মনে হচ্ছিল আমাদের ওই দেশের মাঠে তো আর ওকে নিয়ে যেতে পারবো না, ওখানে মানে ওই মাঠ ভরা জলটা এখানেই বন্ধুকে খানিকটা যেন চলে এসছে মনে হলো।
মুখে দেয় না, মুখে দেয় না,
ও ভীষণ আনন্দ পেয়েছে, আমিও ভীষণ আনন্দ পেয়েছি ওর সাথে এরকম একটা সুন্দর দিন কাটাতে পেরে।
করিস না, করিস না। এবার আমার টার্ন।
ও আবার এই দিনটা ওর এত ভালো লেগেছে, এসে ওর ডায়েরিতে লিখে রেখেছে ও এরকম, মানে এটা যেহেতু আমরা ফোর্থ অফ আগস্টে করেছিলাম এই ফান অ্যাক্টিভিটিটা, ও চাইছে প্রত্যেক ফোর্থ অফ আগস্টে যেন এরকম ও ফান করতে পারে।
এবার আমার এদিকে আয়, এদিকে আয়, এদিকটা এদিকটা এদিকে এদিকে।
ইভেন এই ওয়াটার গানটা আমি চালাতেও জানতাম না, পুচকেটার কাছ থেকেই শিখলাম জানো, ওর কাছ থেকে ওর খেলনাগুলো আমাকে শিখতে হয়। এই যে দেখো বসে বসে লিখছে কেমন সুন্দর করে, ড্রয়িংও একটা করেছে মা ছেলের জল নিয়ে খেলা।